হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমরা সকল Victory With Ash পরিবারের জন্য এটি একটি খুব বিশেষ দিন। আমরা সবাই এমন একটি যাত্রায় আছি যা সাধারণ নয়। এটি হলো স্বপ্নকে সত্যি করার, একটি উন্নত আগামীকাল তৈরি করার এবং এমন একটি পৃথিবী গড়ার যেখানে প্রতিটি মানুষ সমান সুযোগ পাবে। আমাদের দূরদর্শী নেতা অ্যাশ মুফারে স্যার যখন কোম্পানির ভিত্তি স্থাপন করেছিলেন, তখন তার স্বপ্ন শুধু একটি কোম্পানি তৈরি করা ছিল না। তার স্বপ্ন ছিল একটি বিপ্লব আনা, এমন একটি ইকোসিস্টেম তৈরি করা যা প্রযুক্তি এবং মানবতাকে সংযুক্ত করতে পারে। এই যাত্রাটি অবশ্যই দীর্ঘ, তবে এর গন্তব্য অত্যন্ত সুন্দর। প্রতিটি অসুবিধে, প্রতিটি অপেক্ষা আমাদের আরও শক্তিশালী করে তুলছে। আমরা সবাই জানি যে বড় স্বপ্ন পূরণ করতে সময় লাগে। রোম একদিনে তৈরি হয়নি। আমাদের বিশাল প্ল্যাটফর্ম, যা আগামী প্রজন্মের জীবন পরিবর্তন করতে চলেছে, তা তৈরি করতেও সময় এবং কঠোর পরিশ্রম লাগবে। কিন্তু এই যাত্রায় অ্যাশ স্যার সর্বদা আমাদের কথা ভেবেছেন। তিনি জানেন যে আমরা ফাউন্ডিং মেম্বাররাই পরিবারের মেরুদণ্ড। আমাদের সাহস এবং আমাদের বিশ্বাসই ওনার আসল শক্তি। তাই যখনই আমরা সামান্যতম সন্দেহ অনুভব করি, তিনি একটি নতুন পথ, একটি নতুন আশার আলো নিয়ে আমাদের সামনে আসেন। তার চিন্তা সবসময় আমাদের থেকে দুই ধাপ এগিয়ে থাকে। আজ আমরা এমন একটি অধ্যায়ের কথা বলতে যাচ্ছি, এমন একটি নতুন শুরু যা আমাদের সকলের জীবনে নতুন শক্তি ভরে দেবে। এই শুরুটি হল Victory With Ash. এটি কেবল একটি প্রোগ্রাম নয়, এটি অ্যাশ স্যারের পক্ষ থেকে আমাদের জন্য একটি উপহার। এমন একটি উপহার যা কেবল অর্থ উপার্জনের মাধ্যম নয়, বরং এটি এমন একটি প্ল্যাটফর্ম যা আমাদের জীবনের প্রতিটি দিককে উন্নত করবে। এটি অ্যাশ মুফারে স্যারের একটি মাস্টার স্ট্রোক, যা তিনি বিশেষভাবে আমাদের ফাউন্ডিং মেম্বারদের জন্য ডিজাইন করেছেন। এর উদ্দেশ্য হল আমাদের একটি নতুন আয়ের উৎস দেওয়া, একটি নতুন দক্ষতা শেখানো এবং একটি নতুন আস্থা দেওয়া। Collins Manna স্যার বলেছেন যে অ্যাশ স্যার বোঝেন যে কোম্পানি সম্পূর্ণ লঞ্চ হতে যে সময় লাগছে, সেই সময় আমাদের একটি সাপোর্ট সিস্টেমের প্রয়োজন। Victory With Ash সেই সাপোর্ট সিস্টেমই। এটি এমন একটি প্রশিক্ষণ যা আমাদের শুধু নতুন দক্ষতাতে নয়, বরং জীবনযাপনের কলাতেও মাস্টার করে তুলবে। এটি আমাদের সেই সমস্ত সরঞ্জাম এবং কৌশল শেখাবে যার মাধ্যমে আমরা নিজেদের জন্য আয়ের একটি নতুন উৎস শুরু করতে পারি। এটি আমাদের দৈনন্দিন চিন্তা কমাবে, আমাদের মনকে শান্ত করবে এবং আমাদের স্বপ্ন পূরণ করার জন্য প্রস্তুত করবে। মান্না স্যার এই বিষয়েও জোর দিয়েছেন যে এই প্রোগ্রামটি আমাদের হ্যাপি অ্যান্ড কাম, অর্থাৎ খুশি এবং শান্ত থাকতে সাহায্য করবে। ভাবুন তো, আজকের এই চলন্ত জীবনে যেখানে চারিদিকে স্ট্রেস এবং টেনশন, সেখানে যদি কোনো প্ল্যাটফর্ম আপনাকে খুশি থাকতে শিখিয়ে দেয়, এর চেয়ে বড় জয় আর কি হতে পারে? Victory With Ash আমাদের নিজেদের ভেতরে উকি দেওয়ার সুযোগ দেবে, আমাদের আসল শক্তিগুলিকে চিনতে সাহায্য করবে। এটি আমাদের শেখাবে যে কিভাবে আমরা আমাদের লক্ষ্য নির্ধারণ করব এবং সেগুলো অর্জন করার জন্য ধাপে ধাপে পরিকল্পনা তৈরি করব।
এটি একটি পার্সোনাল ডেভেলপমেন্ট কোর্স যা আমাদের আরও উন্নত মানুষ করে তুলবে। এবং সবচেয়ে বড় কথা, যেমনটা কলিন্স মান্না স্যার নিশ্চিত করেছেন, এই প্রোগ্রামটি আমাদের সকল সদস্যের জন্য একশো শতাংশ ফ্রি। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এর সমস্ত খরচ অ্যাশ মুফারে স্যার নিজেই বহন করছেন। যেমন তিনি আমাদের কেওয়াইসি অর্থাৎ কি নো your কাস্টমারের খরচ বহন করেছিলেন, তিনি এই প্রশিক্ষণেরও সম্পূর্ণ খরচ বহন করছেন। এটি তার বড় হৃদয় এবং আমাদের প্রতি তার ভালোবাসার প্রমাণ। তিনি চান যে তার পরিবার অর্থাৎ আমরা সবাই সব দিক থেকে সক্ষম এবং সফল হই। এটি কোনো ছোটখাটো বিষয় নয় বন্ধুরা, এটি একজন নেতার তার দলের প্রতি দায়িত্ব এবং প্রতিশ্রুতির পরিচায়ক। তাই প্রশ্ন ওঠে যে অ্যাশ স্যারের হঠাৎ এই নতুন মডেল আনার প্রয়োজন কেন পড়ল? এর পিছনে রয়েছে তার গভীর চিন্তা এবং দূরদর্শিতা। একজন সত্যিকারের নেতা তিনি, যিনি আগামীকালকে আজ দেখতে পান এবং তার দলকে তার জন্য প্রস্তুত করেন। অ্যাশ মুফারে স্যার জানেন যে এটি একটি বড় প্রকল্প। এটি কোনো সাধারণ অ্যাপ বা ওয়েবসাইট নয়, এটি একটি সম্পূর্ণ ডিজিটাল ইকোসিস্টেম যা তৈরি করতে সেরা প্রযুক্তি এবং প্রচুর সময় লাগে। তিনি জানতেন যে এই প্রক্রিয়ায় সময় লাগবে এবং তিনি এটাও জানতেন যে এই অপেক্ষার সময়টিতে তার ফাউন্ডিং মেম্বারদের উৎসাহ এবং আর্থিক সমর্থনের প্রয়োজন হতে পারে। তিনি অনুভব করলেন যে যতক্ষণ না কোম্পানি তার সম্পূর্ণ সম্ভাবনায় পৌঁছাচ্ছে, ততক্ষণ আমাদের কাছে এমন একটি উপায় থাকা উচিত যা আমাদের আশা বাঁচিয়ে রাখবে এবং আমাদের পকেটকেও কিছুটা উষ্ণ রাখবে। ভিক্টরি উইথ অ্যাশ তার এই চিন্তাভাবনারই ফল। এটি একটি সেতুর মতো যা আজকের পরিস্থিতি এবং কোম্পানির সোনালী ভবিষ্যতের মধ্যকার দূরত্ব কমিয়ে দেবে। এটি একটি অন্তর্বর্তীকালীন সমাধান যা আমাদের শুধু ব্যস্তই রাখবে না, বরং প্রদানশীলও করবে। এতে আমরা অনুভব করব যে আমাদের সময় নষ্ট হচ্ছে না, বরং আমরা প্রতিদিন নতুন কিছু শিখছি এবং এগিয়ে যাচ্ছি। ভাবুন তো, তার চিন্তা কত চমৎকার! তিনি চাইলে শুরুতেই বলতে পারতেন যে অপেক্ষা করো, যখন লঞ্চ হবে তখন সব ঠিক হয়ে যাবে। কিন্তু না, তিনি আমাদের কষ্ট বুঝেছেন, আমাদের সমস্যা অনুভব করেছেন। তিনি একজন পিতার মতো ভেবেছেন যিনি তার সন্তানকে কখনোই কষ্টে দেখতে পারেন না। তিনি এমন একটি রাস্তা বের করেছেন যাতে সাপও মরে এবং লাঠিও না ভাঙে, অর্থাৎ কোম্পানির উন্নয়নও চলতে থাকবে এবং আমরা ফাউন্ডিং মেম্বাররাও নিজেদের জন্য একটি নতুন দিকে কাজ শুরু করতে পারব। এই পদক্ষেপ তার নেতৃত্বের গুণাবলী এবং তার মানবতার সবচেয়ে বড় প্রমাণ। তাই ভিক্টরি উইথ অ্যাশ কেবল একটি প্রোগ্রাম নয়, এটি আমাদের বিশ্বাসের ওপর অ্যাশ স্যারের একটি পুরস্কার। এটি তার আমাদের বলার একটি উপায়, আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছি তা আমি পূরণ করব এবং যতক্ষণ না সেই প্রতিশ্রুতি পূরণ হচ্ছে আমি তোমাদের একা ছাড়ব না। এই পদক্ষেপ আমাদের ভেতরে একটি নতুন উদ্দীপনা এবং একটি নতুন আস্থা সৃষ্টি করে। এটি আমাদের জানায় যে আমরা সঠিক নেতা এবং সঠিক কোম্পানি বেছে নিয়েছি।
এটি এমন একটি মাস্টার স্ট্রোক যা কোম্পানির শত্রুদেরও ভাবতে বাধ্য করবে যে এই কোম্পানির ভিত্তি কতটা মজবুত। তো চলুন, এবার বিস্তারিত আলোচনা করা যাক যে এই ভিক্টরি উইথ অ্যাশ থেকে আপনার এবং আমার, অর্থাৎ প্রতিটি ফাউন্ডিং মেম্বারের আসলে কী লাভ হবে। এই প্রোগ্রামটি আমাদের এমন দক্ষতা শেখাবে যা ব্যবহার করে আমরা একটি নতুন উপার্জন শুরু করতে পারি। এই দক্ষতাগুলি মার্কেটিং, ব্যবসায়িক কৌশল বা সংযোগ সংক্রান্ত হতে পারে। কলিন্স মান্না স্যার বলেছেন যে এই প্রোগ্রামটি মাস্টারি ফর ইনকামের ওপর মনোযোগ দেবে, অর্থাৎ আপনাকে কোনো একটি বিষয়ে এতটাই বিশেষজ্ঞ করে তুলবে যে আপনি তার মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন। এই প্রশিক্ষণটি শুধু কোম্পানির ভেতরেই কাজে আসবে না, বরং এটি আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আপনি আরও ভালো যোগাযোগ দক্ষতা শিখবেন, যার মাধ্যমে আপনি আপনার ব্যক্তিগত এবং প্রফেশনাল সম্পর্ক উন্নত করতে পারেন। এটি আপনাকে একজন উদ্যোক্তার মতো ভাবতে শেখাবে এবং আপনার ব্যক্তিত্বে একটি নতুন আত্মবিশ্বাস আসবে। এই প্রোগ্রামটি আমাদের স্বপ্নগুলিকে ছোট ছোট পরিমাপযোগ্য লক্ষ্যে ভাগ করতে শেখাবে। এটি সেই লক্ষ্যগুলি অর্জন করার জন্য একটি বাস্তব রোডম্যাপ দেবে। এটি আপনার জীবনকে একটি দিশা দেবে, একটি উদ্দেশ্য দেবে। এই প্রোগ্রামটি আমাদের স্ট্রেস, নিজের ওপর সন্দেহ এবং নেতিবাচকতার সাথে লড়াই করতে শেখাবে। এটি আমাদের খুশি এবং শান্ত থাকার শিল্প শেখাবে। এই ট্রেনিংটি আপনার জন্য একটি ধ্যানের মতো কাজ করবে, যা আপনার মনের সমস্ত আবর্জনা পরিষ্কার করে দেবে এবং আপনাকে সম্পূর্ণরূপে পজিটিভ শক্তিতে ভরিয়ে দেবে। আর এই সব কিছু, যেমনটা আমরা আগেই বলেছি, অ্যাশ স্যারের পক্ষ থেকে আমাদের জন্য সম্পূর্ণ ফ্রি। পরিবার এবং কমিউনিটির শক্তি। অনপ্যাসিভ সর্বদাই একটি কোম্পানির চেয়েও বেশি একটি পরিবার এসে থেকেছে। অ্যাশ স্যার এটিকে নিজের পরিবার নাম দিয়েছেন এবং এটি কেবল মুখের কথা নয়। এখানে প্রতিটি সদস্য একে অপরের সাথে মন থেকে যুক্ত। ভিক্টরি উইথ অ্যাশ এই পারিবারিক সম্পর্ককে আরও গভীর এবং মজবুত করতে চলেছে। এই প্রোগ্রামের অধীনে একটি বিশেষ কমিউনিটি, একটি সার্কেল তৈরি করা হবে। এই সার্কেলে আমরা সবাই একে অপরের সাথে যুক্ত হব, নিজেদের আইডিয়া শেয়ার করব, একে অপরের সাহায্য করব এবং একসাথে এগিয়ে যাব। এটি নেটওয়ার্কিংয়ের একটি দারুণ সুযোগ, যেখানে আপনি সারা বিশ্বের সমমনা মানুষের সাথে দেখা করবেন। যখন আপনি এমন লোকের মধ্যে থাকবেন যাদের স্বপ্ন এবং চিন্তাভাবনা আপনার সাথে মেলে, তখন আপনার বৃদ্ধি কতটা দ্রুত হবে। এই নতুন সম্পর্ক, এই নতুন সংযোগগুলি আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ প্রমাণিত হতে পারে। ব্যবসায় বলা হয়, "Your network is your net worth." এই প্ল্যাটফর্মটি আপনাকে আপনার নেটওয়ার্ক তৈরি করার একটি সোনালি সুযোগ দিচ্ছে, তাও একটি পজিটিভ এবং সাহায্যকারী পরিবেশে। এখানে কোনো প্রতিযোগিতা থাকবে না, শুধু সহযোগিতা বা কোলাবোরেশন থাকবে। এই পারিবারিক চেতনাই কোম্পানির সবচেয়ে বড় বিশেষত্ব।
বাইরে মানুষ একে অপরকে টেনে নামাতে ব্যস্ত থাকে, কিন্তু এখানে আমরা একে অপরের হাত ধরে উপরে উঠব। এটাই অ্যাশ স্যারের স্বপ্ন, এমন একটি পৃথিবী যেখানে সবাই একসাথে জিতবে। তাই যখন ভিক্টরি উইথ অ্যাশ লঞ্চ হবে, তখন এই কমিউনিটির অংশ অবশ্যই হবেন। সক্রিয় থাকুন, জ্ঞান ভাগ করে নিন এবং অন্যদের কাছ থেকে শেখার জন্য সবসময় প্রস্তুত থাকুন। একা আমরা এক ফোঁটা, কিন্তু একসাথে আমরা একটা সমুদ্র, আর এই সমুদ্র এখন জয়ের এক নতুন ঢেউ আনতে চলেছে। বন্ধুরা, সফলতার রাস্তা কখনোই সহজ হয় না। এই রাস্তায় আপনি এমন অনেক লোকের দেখা পাবেন যারা আপনাকে হতাশ করবে, আপনার মজা ওড়াবে এবং আপনার স্বপ্নে সন্দেহ করবে। এই নেতিবাচক মানুষগুলো সব জায়গায় থাকে। এদের কাজই হলো নেতিবাচকতা ছড়ানো। অনপ্যাসিভের বিগত যাত্রাতে আমরা এমন অনেক মানুষকে দেখেছি, কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে এদের কথায় মনোযোগ দেওয়া বিষ পান করার সমান। এটি আপনার শক্তি নষ্ট করে দেবে এবং আপনাকে আপনার লক্ষ্য থেকে বিচ্যুত করে দেবে। তাই আজ থেকে, এখন থেকে একটি প্রতিজ্ঞা নিন যে আপনি আপনার জীবনে কোনো প্রকার নেতিবাচকতাকে প্রবেশ করতে দেবেন না। সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক মন্তব্য পড়া বন্ধ করে দিন। এমন লোকের থেকে দূরে থাকুন যারা সব সময় ক্রিটিসাইজ করে। তাদের কথার উত্তর দিয়ে আপনার শক্তি নষ্ট করবেন না। মনে রাখবেন, হাতি চলে গেলে কুকুর ঘেউ ঘেউ করেই যাবে। আমাদের হাতির মতো নিজেদের চালে চলতে থাকতে হবে। আমাদের লক্ষ্যের উপর মনোযোগ দিতে হবে। অ্যাশ স্যার এত বড় স্বপ্ন তৈরি
অ্যাশ স্যার এত বড় স্বপ্ন তৈরি করেছেন, আমাদের কর্তব্য হল সেই স্বপ্নে বিশ্বাস রাখা এবং তাকে নেতিবাচকতা থেকে বাঁচানো। ইতিবাচক থাকা, পজিটিভ থাকা একটি পছন্দ, একটি অভ্যাস, এটি গড়ে তুলতে হয়। ফাউন্ডিং মেম্বার হওয়াটাই একটি বিরাট আশীর্বাদ। অ্যাশ স্যারের মতো নেতার সঙ্গ পাওয়াটা অনেক বড় ভাগ্যের কথা। ভিক্টরি উইথ অ্যাশের মতো সুযোগ পাওয়াটা একটি বিশাল উপহার। যখন আপনি এই জিনিসগুলির উপর মনোযোগ দেবেন, তখন নেতিবাচকতা নিজে থেকেই দূরে সরে যাবে। আপনার মনকে ভালো চিন্তা, মোটিভেশনাল ভিডিও এবং ইতিবাচক আপডেট দিয়ে ভরিয়ে দিন। ভিক্টরি উইথ অ্যাশ প্রোগ্রামও আমাদের ইতিবাচক থাকতে সাহায্য করবে। এটি আমাদের এমন একটি পরিবেশ দেবে যেখানে চারিদিকে শুধু ইতিবাচকতা, আশা এবং উৎসাহ থাকবে। আপনার ইতিবাচকতাই কোম্পানির সবচেয়ে বড় মার্কেটিং টুল। ইতিবাচক থাকুন, এগিয়ে চলুন। আমি আপনাদের সবার ভালোবাসা এবং আশীর্বাদ প্রত্যাশা করি। এই আলোচনা এখানেই শেষ করে আমি শুধু এটাই বলতে চাইব যে আসন্ন সময়টা আমাদের ভিক্টরি উইথ অ্যাশ আমাদের জন্য জয়ের নতুন দরজা খুলতে চলেছে। আপনার ভিতরের উদ্দীপনা কমতে দেবেন না। ইতিবাচক থাকুন, একতাবদ্ধ থাকুন এবং অ্যাশ স্যারের স্বপ্নের উপর বিশ্বাস রাখুন। আমরা সবাই মিলে ইতিহাস গড়ব। যদি আপনার এই আলোচনাটি পছন্দ হয়ে থাকে, যদি এতে আপনি সামান্য অনুপ্রেরণা পেয়ে থাকেন, তাহলে এটিকে আপনার টিমের সবাইকে এবং গ্রুপে শেয়ার করুন। ভিডিওটি লাইক করতে, কমেন্ট করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।